গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, তো চলুন যাওয়া যাক। আজকে আপনাদেরকে একটু আমাদের এলাকাটা ঘুরে দেখাবো। তো এই রাস্তা দিয়েই আমি প্রতিনিয়ত চলাচল করি। তো দেখতে পাচ্ছেন এই যে রাস্তার পাশে কি সুন্দর একটি ডোবা, এখানে কচুরিপানা আছে অনেকগুলো। তো এই পাশে আছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট হাঁসের বাচ্চা, এই যে খুব বড় হয়নি, এই যে ছোট ছোট হাঁসের বাচ্চা, তারা এই যে ঘাস খাইতে আছে, ঠিক আছে গাইস। শুধু গরুতে নয়, হাঁসেও ঘাস খায়। এই যে মুরগি আছে, ছোট ছোট মুরগি, ওই যে অনেক বড় বড় মুরগি, ঠিক আছে। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই পাশে আছে ডাল ক্ষেত, ওই যে দেখতে পাচ্ছেন দূরে অনেকগুলো মানুষ, হয়তো ডাল পেকে গিয়েছে, তো এই জন্য মানে আর কি তারা ডাল তুলতেছে। খুব সুন্দর। এটা আপনি বুঝবেন আপনি যদি গ্রামে থাকেন, ঠিক আছে, তাহলে একমাত্র বুঝতে পারবেন যে গ্রামের শান্তিটা আসলে কি, ঠিক আছে। খুবই ঠান্ডা নিদারুণ পরিবেশ। আহা।
অফ করে দে।